আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ঔষধটির নাম Uromax D. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য company Unimed Unihealth Pharmaceuticals Limited. এর জেনেরিক নাম ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক চার মিলিগ্রাম এবং ডোটাস্টেরাইড শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম। এখন জানব Uromax D এর কাজ কি, খাওয়ার নিয়ম, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Uromax D এর কাজ। ইউরোম্যাক্স একটি আলফা ব্লকার যা ক্ষতিগ্রস্ত প্রোস্টেট এবং মূত্রাশয়ের বর্ধিত পেশিকে আরাম প্রদান করতে সহায়তা করে। এটি বিনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া এর লক্ষণগুলিকে আরাম করতে সহায়তা করে, যার মধ্যে মূত্রত্যাগ করতে অসুবিধা, অসময়ে প্রস্রাব করা বেড়ে যাওয়া, বারবার বা ঘন ঘন প্রস্রাব করা, আবার অনেকে রাতের বেলা বারবার প্রস্রাবে বেগ ধরা, প্রস্রাব করে ওঠার সময় মনে হয় প্রস্রাবের প্রস্রাব ক্লিয়ার না হওয়া, আরও কিছুক্ষণ বসলে প্রস্রাব ক্লিয়ার হয়ে যাবে এরকম মনে হওয়া, প্রস্রাব করার পর ফোঁটায় ফোঁটায় প্রস্রাব বের হওয়া, এরকম অস্বস্তিকর যন্ত্রণা থেকে রক্ষা পেতে ডাক্তারগণ রোগীকে Uromax D দিয়ে থাকেন। খাওয়ার নিয়ম: প্রাপ্ত বয়স্ক ও অধিক বয়স্ক সহ রোগীদের ক্ষেত্রে নির্দেশিত মাত্রা হচ্ছে একটি ক্যাপসুল প্রতিদিন একই সময় আহারের আধা ঘন্টা পর সেবন করতে হবে, অথবা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বিভিন্ন সমস্যা দেখে বুঝে শুনে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া এই ধরনের ঔষধ সেবন করা থেকে বিরত থাকুন। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। প্রতিটি ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। প্রতিটি ওষুধের বর্তমান বাজার মূল্য তেইশ টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। Uromax D সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।